ওই যে হিরোর গালের মধ্যে লাগবে কি না, ওই পর্দার মধ্যে লাগবে। তাহলে কিন্তু আমরা কিন্তু জানতে বা অজান্তে প্রতি মুহূর্তে আত্মাকেই ছুঁচ্ছি, আবার আত্মাকে ছুঁচ্ছি, আত্মা আত্মাকে ছুঁচ্ছে, প্রতিটা মুহূর্তে সবকিছু। জানি না, যেমন এই সামনে আমার মালা আছে, প্লাস্টিকের মালা আছে, আমি বলছি ফুলকে ছুঁচ্ছি, কিন্তু এটাতে প্লাস্টিক তো, ফুলকে তো এখানে ফুল তো নেই রে বাবা, প্লাস্টিক তো, কিন্তু আমি বলছি ফুল। এটাই তো মায়াজাল। এই যে মায়াজাল, মায়াজাল কিন্তু এটাই। মায়া বলে কোনো আলাদা কোনো পর্দা এসে পড়ে যাচ্ছে না, কিন্তু মায়াজাল এখানে তো প্লাস্টিকের ফুল। একটা ছোট্ট গল্প বলি, গল্প বলে মনে পড়ছে। রাজা চ্যালেঞ্জ থ্রো করেছে, দুটো টব আছে, টবের মধ্যে কোন টবের ফুলটা রিয়েল ফুল, মানে গাছটা রিয়েল, রিয়েল। আর ডিস্টেন্সে রাখা হয়েছে, ডিস্টেন্সে বলতে হবে, দূর থেকে একটা প্লাস্টিক, একটা হচ্ছে একটা হচ্ছে রিয়েল গাছ, দুটো একজ্যাক্ট একই, একই মানে যেটা প্লাস্টিকটা ওটা একই জাতের এবং একই সাইজের, সবকিছু একই, ফুলও ফুটেছে, সবকিছু আছে। দূর থেকে বলতে হবে কোনটা রিয়েল, কোনটা রিয়েল। এই গল্পটা বলে শেষ করবো, অনেক সময় নিয়ে নিচ্ছি, অনেকে কেউ পারছে না। ঠিক ওই জানলার মধ্যে যেটা আছে, সে যেটা আছে, যেটা কি বলে একটা এক্সটেনশন যেটা, ওটার মধ্যে রাখা আছে ঘরের মধ্যে, সবাই আসছে, একজন বলছে ওটা রিয়েল, হয়নি, এটা হয়নি, ঠিক বলতে পারছে না। আর যদি বলছে, যদি রিয়েলটাও যদি বলে তোমার কজটা কি, তুমি যে রিয়েলটা বললে কারণটা কি, এমন কোনটা কোনটা বলে কারণ দেখেছে, ওটা কোনো জেনুইন না, মানে একটা ঢিল ছুঁড়েছে, তাহলে রিয়েলটা কোনটা? একজন বুদ্ধিমত, বুদ্ধি মানে বুদ্ধিমানী ব্যক্তি আসলো, সে বলছে মহারাজ আমি বলবো, এরা তো কেউ পারলো না, আমি বলবো। ঠিক আছে, তুমি যদি বলতে পারো তোমাকে আমি রিওয়ার্ড দেবো, তবে একটা আমার শর্ত, আমি সামনে যাবো না, আপনি ওই জানলাটা কপাটটা খুলে দিন। কপাটটা খুলে দিয়েছে, আমাকে দশ মিনিট সময় দিন, দশ মিনিট সময় দিন, দশ মিনিট সময় দিয়েছে, একটু পরে বলে দিল, মনে হচ্ছে ডান দিকটা রিয়েল, ওটা রিয়েল গাছ। মনে হচ্ছে অবাক, তুমি কিভাবে বললে? তুমি ঠিক? হ্যাঁ, আমি একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট এটাই ডান দিকটা রিয়েল, বাঁ দিকটা প্লাস্টিকের। তুমি কিভাবে বললে? মনে হচ্ছে আমি জানলা খুলতে বলেছিলাম না? হ্যাঁ জানলা খুলেছি, একটা ছোট্ট মৌমাছি আসলো, বি আসছিল, আপনারা খেয়াল করেছেন জানি না, অতটা খেয়াল করুন দূর থেকে, ওটা এসে বসছে, কিন্তু কোথায় বসছে? যেটা অরিজিনাল সেখানের মধ্যে বসছে। ওর কাছে প্লাস্টিক সে দেখবে না, ও দেখবে আমি মধু পাই কিনা, ফ্লেভার আছে কিনা। আমরা তেমনি সংসারের মধ্যে কি ফ্লেভার পাই?
তখন বুঝবো রিয়েল কিনা। ওই দীপঙ্কর যে কোশ্চেন করেছে, তা কি ফ্লেভার পাবো কি? কি ফ্লেভার? সাময়িক ফ্লেভার পাই। কি ফ্লেভার? রংটা বেশ ভালো, যেমন ইমিটেশন, রংটা সোনা, গোল্ডেন কালার, কিন্তু যেন কিন্তু যেন সোনা, রিয়েল সোনা না। কয়েকদিন পরে ফেড হয়ে যায়, কয়েকদিন পরে ফেড হয়ে যাবে, তাহলে কিন্তু এটা রিয়েল না। তেমনি যে আমার কাছে খুব আনন্দ, মানে খুব ভালো লাগছে, এত প্রীতি, এত ভালোবাসা, কিন্তু এটা কি কন্টিনিউ থাকবে? যদি কন্টিনিউ থাকে তাহলে রিয়েল। সংসারটা ইনস্ট্যান্ট আপনি বুঝবেন না, তাহলে তো আপনি খেলা ধরতে পারবেন। এই সংসারে এটা মায়াজালটা হচ্ছে চরম জাদুকর, ঈশ্বর হচ্ছে চরম বড়, সবচেয়ে বড় জাদুকর। সে তো ইনস্ট্যান্ট আপনাকে আপনাকে বুঝিয়ে দেবে না, একটু ওয়েট করতে হবে। এটা কি রিয়েল? এখানে কি রিয়েল আছে কি? আমি কি অল্প অল্প সময় পাচ্ছি, ভালো লাগা পাচ্ছি, তারপরে কি তারপর অন্য কিছু ঘুরে যায়, খেলাটা ঘুরে যায়। তখন বুঝতে হবে যেটা প্লাস্টিক, ম্যাকি ভান করছে, seems to be real, not real exactly, seems to be real. এটাই আসল। এটাকে একটু বিচার করে বুঝবেন, তাহলে কিন্তু আমাদের কাছে সত্যের প্রকাশটা পড়বে।